আপনি কি কিয়ামকে সমর্থন করেন?
কিয়াম হারাম, পরিষ্কার। যেহেতু
আজকে আমরা দাঁড়িয়ে নবীর সম্মান প্রদর্শন করে, নবীকে দাঁড়িয়ে সালাম জানাই, তো এক শ্রেণীর ডাক্তারের শরীরে আপনার অ্যালার্জি তৈরি হয়, এক শ্রেণীর শাইখের শরীরে অ্যালার্জি তৈরি হয়। এ বিরাদার, খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীর নিকটে আসতেন, তো আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান ক্ষেত্রে দাঁড়িয়ে যেতেন। যখন নবী আমার হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দেখা করতে যেতেন, মুলাকাত করতে যেতেন, তো হযরত সাইয়্যেদা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে যখন নবী আমার থাকতেন, নবী আমার যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যেতেন, তো সমস্ত সাহাবায়ে কেরাম নবীর সম্মান প্রদর্শন করার জন্য দাঁড়িয়ে যেতেন। কিন্তু বিরাদার, আজকে আমরা নবীর সম্মান প্রদর্শন করি, দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পড়ি, ইয়া হাবিব সালামু আলাইকা পড়ি, তো এদের পেটে ব্যথা হয়, এদের মস্তিষ্ক গরম হয়ে যায়। এ বিরাদার, আপনাকে আমি বলতে চাই যে তো এদের পেটে ব্যথা হয়, এদের মস্তিষ্ক গরম হয়ে যায়। এ বিরাদার, আপনাকে আমি বলতে চাই যে নবীর সম্মান প্রদর্শন করতে আল্লাহ বলেছেন, কোরআন শরীফ সূরা ফাতা আয়াত নাম্বার 9, রব্বুল আলামিন বলেন, ওয়াতুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা নবীর সম্মান প্রদর্শন করো। এ বিরাদার, কোরআনের আয়াত মুতলাক, এটা কোরআনে বলেন নাই নবীকে দেখতে পেলে সম্মান করো, নবীকে যদি দেখতে না পাও সম্মান করো না। কোরআন এটা বলেন নাই নবীকে যদি দেখতে পাও তবুও সম্মান করো, নবীকে যদি না দেখতে পাও তবুও সম্মান করো। জমিনের ওপরে যদি থাকো নবীর সম্মান করো, আকাশের ওপরে যদি থাকো নবীকে সম্মান করো, মসজিদে যদি থাকো নবীকে সম্মান করো, মাদ্রাসায় যদি থাকো নবীকে সম্মান করো, পাকিস্তানের বুকে যদি থাকো নবীকে সম্মান করো, বাংলাদেশে যদি থাকো নবীকে সম্মান করো। এক কথায় কসম খোদার, পৃথিবীর যেখানেই থাকো না কেন নবীর সম্মান প্রদর্শন করো। আজকে বর্তমান সমাজ।